আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি মাংসের ঝুড়ি দিয়ে পিঠা বানাবো। কেউ বলে ঝাল পিঠা বা কেউ বলে মাংস পিঠা, যে যেটাই বলুক না কেন পিঠাগুলো খেতে খুবই সুস্বাদু। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। পিঠা বানানোর জন্য প্রথমেই আমি মাংসের ঝুড়িটা দিয়ে একটা পোর বানিয়ে নেব। চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু তেল আর দুটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দেব। আবার পেঁয়াজ আলু দিয়ে সাথে একটু লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর একটু দিয়ে দেব হলুদের গুঁড়া। আমি মাংসের ঝুড়িটা দেব। ঈদের দিন বেশি করে রান্না করেছিলাম। মাংস যখন জাল করতে করতে একটু ঝোড়া ঝোড়া হয়ে যায় সেটা খেতে আমার কাছে ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ অনেক খেয়েছি, আর একটু বাকি আছে। তো ভাবলাম সেটা দিয়ে একটা পিঠার রেসিপি করি, ঝাল পিঠা। তো মাংস থেকে আমি সকল মশলা আলাদা করে ফেলেছি, এলাচ দারচিনি সব ফেলে দিয়েছি এবং হাড়গোলা ফেলে দিয়ে আমি মাংসটাকে আলাদা করে রেখেছি পোর বানানোর জন্য। এবার মাংসটাকে আমি দিয়ে দিলাম পোরের সাথে, আর মশলা দিয়েছি আমি ওই পরিমাণেই আলুটা যেন হয়। আলুটা অবশিষ্ট, তাই আলুর জন্য একটু একটু করে মশলা দিয়েছি। আর মাংসের পোরের সাথে পর্যাপ্ত পরিমাণে মশলা সব কিছু ঠিক আছে। তো আমি নেড়ে চেড়ে প্রায় পুরটাকে রান্না করে নিয়েছি। এই পিঠাটা কেউ চাইলে চিকেন দিয়েও করতে পারেন, বিফ দিয়েও করতে পারেন। তো আমার পুরটা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়েছি। আর চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু পানি, স্বাদ মতো লবণ। এখন আমি আটা সিদ্ধ করব। 2 কাপ পরিমাণ এখানে আটা দিয়ে দিচ্ছি। পানি গরম হওয়ার পর আটা সিদ্ধ আমরা সবাই পারি। তারপর নেড়ে চেড়ে আমি আটাটাকে মিশিয়ে নিলাম। তারপর আটাটাকে সাইড করে রেখে আমি যেই পুরটা বানিয়েছি পিঠার জন্য সেই পুরটা একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার প্লেটটা সাইড করে রেখে আটাগুলো আমি হাতে মেখে ভালোভাবে একটা সফট গোলা তৈরি করে নেব। আমার গোলা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি রুটি বানানোর জন্য যেরকম করে লেচি কেটে নেই তার থেকে একটু ছোট করে নিচ্ছি। আমি ঠিক যতগুলো পিঠা বানাবো ঠিক ততগুলো লেচি কেটে নিচ্ছি।
আমার লেচি কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই এক একটা লেচি হাতে নিয়ে গোল করে এভাবে চেপে চেপে একটা বাটি আকারে শেপ দিয়েছি। আশা করি বন্ধুরা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে বানাচ্ছি। তারপর সাইডটা সেল করে দিয়েছি টিপে টিপে। তারপর ওই সাইডটাকে ভাঙ্গা দিয়ে দিয়ে একটা ডিজাইন বানিয়ে ফেলেছি। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে গোল করে হাত দিয়ে টিপে টিপে বাটি আকারে করে তারপর ভিতরে পোর দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে টিপে টিপে সেল করে তারপরে আমি ভাঙ্গা দিয়ে দিচ্ছি। সব কিছু কিন্তু মুখে বলে বোঝানো যায় না, অনেক কিছু দেখে বুঝতে হয়। আশা করি বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমি পিঠে কিভাবে বানাচ্ছি। এইভাবে আমি পুলি পিঠা বানাই চালের গুঁড়া দিয়ে, তখন আমার নারকেলের পুর দিয়ে বানানো হয়। তো যারা আছেন ডায়াবেটিসের রোগী বা অনেকে মিষ্টি খেতে পছন্দ করেন না, ঝাল খেতে পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এই রেসিপিটা। তো আমি ঝাল, মিষ্টি, টক, তিতা সবই খাই। আল্লাহ তাআলার দেওয়ার নিয়ামত কোনোটাকেই আমি অ্যাভয়েড করি না, হালাল খাবার সবই খাই। আমার কাছে ঝাল পিঠার থেকে মিষ্টি পিঠাটাই অনেক ভালো লাগে। তো যারা ঝাল প্রেমী তাদের জন্য হচ্ছে এই পিঠাটা পারফেক্ট। আমি এক এক করে দিয়ে সবগুলা পিঠা ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে নিয়ে। যারা রাঁধুনি রান্না করেন তারা কিন্তু জানেন যে কতটুক পরিমাণ সে রান্না করবেন, কতটুক পরিমাণ ভাজা করবেন। আর যারা নতুন তারা কিন্তু দেখেই যে পারবে তা না, দেখে শিখতে গেলে একটু ভুল হবে, ভ্রান্তি হবে, তারপর সংশোধন হবে, শুরুতেই পারবে না। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন আমি এক এক করে কিভাবে পিঠাগুলো ভেজে নিয়েছি। আপনারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে টিপ দিয়ে পাশে থাকবেন নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে সাথে থাকবেন। তো এক এক করে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। কেমন হয়েছে পিঠাগুলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।